আজ আমরা আলোচনা করব উদার অর্থনীতি নিয়ে। দেশ স্বাধীন হয় 1947 সালে। স্বাধীন হওয়ার পর ভারতবর্ষের অর্থনীতিকে ধরে রাখতে এবং মানুষের সামাজিক জীবনকেও নিয়ন্ত্রণে রাখতে আমাদের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু সমাজতান্ত্রিক অর্থনীতি নিয়েছিলেন। মানে পুরো সমাজের যাতে উন্নতি হয় সেই রকম চিন্তাভাবনা থেকে তিনি অর্থনৈতিক সংস্কারটা শুরু করেছিলেন। অনেকটা এরকম, ভারতের সাধারণ জনগণ যে জিনিসগুলো নিত্য ব্যবহার্য তাদের কাছে, মানে ধরো সেটা চাল, ডাল, নুন, তেল হতে পারে, জামা কাপড় হতে পারে, যে কোনো জিনিস যেটা মানুষ রোজ ব্যবহার করছে এবং মানুষের প্রয়োজনীয়, সেই জিনিসগুলোকে সরকার দাম কমিয়ে রাখতো। কমিয়ে রাখতো বলতে ধরো যদি সেটার দাম সেই সময়, ধরো চালের দাম যদি সেই সময় 5 টাকা কেজি হতো, তাহলে ভারত সরকার সেটার দাম করে রাখতো 1 টাকা কেজি, আর বাকি 4 টাকা সরকার নিজের থেকে দিত, একটা সাবসিডি দিত সরকার, আর বাকি যে 1% দামটা থাকতো সেটা হচ্ছে ভারতের জনগণ দিত। এটাকে সমাজতান্ত্রিক অর্থনীতি বলা হতো, যার ফলে ভারতের জনগণের হাতে কিছু টাকা থাকতো, তারা কম দামে জিনিস পেতে পারতেন। এটা খুব ভালো কথা, সমাজের উন্নতি হয়, কিন্তু দেশের উন্নতি কিন্তু এতে হয় না। দেশ চালাতে গেলে কোনো ব্যক্তি তো নিজের টাকা দেবে না, জনগণের টাকাতেই কিন্তু দেশ চলে। ফলে যত ভালো বিক্রি হবে তত দেশের আয়ও বাড়বে, মানুষ ট্যাক্স দেবে এবং সেখান থেকে দেশের আয় বাড়বে। এই যে অত্যধিক সরকারের নিয়ন্ত্রণ এবং সব কিছুতে সরকারের সাবসিডি দেওয়ার যে মেন্টালিটিটা ছিল, এটাকে সেই সময় লাইসেন্স রাজ বলা হতো। মানে সব কিছুতে সরকার নিয়ন্ত্রণ করতো এবং সরকার সব কিছুতে টাকা দিয়ে জনগণের সাহায্য করতো। এতে দেশের অর্থনীতি ক্রমশ তলানিতে পৌঁছাতে থাকে। এবার ভারতবর্ষের মতো সদ্য স্বাধীনতাপ্রাপ্ত দেশ এত যদি অর্থনৈতিকভাবে তলানিতে পৌঁছে যায়, তাহলে তার উন্নতি হওয়া বহু সময়ের ব্যাপার। ফলে পরবর্তী যারা প্রধানমন্ত্রী হয়েছিলেন, যেমন 1970 সালের শেষের দিকে প্রধানমন্ত্রী হয়েছিলেন মোরারজি দেশাই, তিনি এই অর্থনীতিটাকে কিছুটা সংস্কার করেছিলেন। পরবর্তীতে 80-র দশকের শেষের দিকে যখন রাজীব গান্ধী ভারতের প্রধানমন্ত্রী হন, তিনিও এই অর্থনৈতিক উন্নতিটা ঘটানোর চেষ্টা করেছিলেন। কারণ এভাবে যদি দেশ সাবসিডি দিতেই থাকে দিতেই থাকে সব জিনিসে, তাহলে জনগণের হাতে হয়তো টাকা থাকবে, কিন্তু দেশের হাতে কোনো অর্থ থাকবে না। দেশ কিন্তু ধীরে ধীরে গরিব হতে শুরু করবে, দরিদ্র হতে শুরু করবে। ফলে এ ভারতের অর্থনৈতিক সংকটও দেখা দিতে শুরু করে। শিল্প, বাণিজ্য, ব্যবসা কোনোটাই আর ভারতে সেভাবে হচ্ছিল না। অর্থনৈতিক বৃদ্ধির হার কমতে থাকে, তার সঙ্গে রাজনৈতিক একটা বাধ্যবাধকতা চলে আসে। সরকার বিভিন্ন ধরনের জনপ্রকল্প কর্মসূচি গ্রহণ করে, তাতে সাধারণ জনগণের হয়তো কিছু উপকার হয়, দেশের প্রচণ্ড ক্ষতি হতে শুরু করে, দেশের কোষাগার খালি হতে থাকে। এভাবেও কিন্তু দেশ চলতে পারে না। ফলে দেশের অর্থনৈতিক উন্নতি বৃদ্ধি করার জন্য হলেও জিনিসপত্রের দামের ক্ষেত্রে সরকার সাবসিডিটা কমিয়ে দিতে শুরু করে। মানে কোনো জিনিসের দাম যদি 5 টাকা কেজি হয়, সরকার সেখানে বলে আমি 2.5 টাকা দেব, জনগণ 2.5 টাকা, বা আমি 2 টাকা দেব, জনগণ 3 টাকা দেবে, তবেই দেশের অর্থনীতিটা উন্নতি হবে। এরই মধ্যে 1990 সালের দিকে ভারতবর্ষ সহ পৃথিবীর ওপরে একটা নতুন যুদ্ধ এসে আছড়ে পড়ে, যেটা ছিল ইরাক আর কুয়েতের যুদ্ধ, যেটাকে প্রথম উপসাগরীয় যুদ্ধ বলা হতো। উপসাগরীয় মানে সাগর কেন্দ্রিক যুদ্ধ, ইরাক আর কুয়েত। মূলত এদের পেট্রোলিয়াম, তেল এগুলোকে নিয়ে এদের মধ্যে যুদ্ধ শুরু হয়েছিল। পেট্রোলিয়াম পণ্যের ওপরে কতটা ট্যাক্স নেওয়া হবে, কিভাবে নেওয়া হবে, এগুলো নিয়ে নানা রকম সমস্যা শুরু হয়। ইরাক, কুয়েত এরাই তেল যোগানকারী দুটো দেশ ছিল। এরা যখন যুদ্ধে প্রবেশ করেছিল, স্বাভাবিকভাবেই পুরো পৃথিবীর ওপরে একটা অর্থনৈতিক সংকট দেখা দিয়েছিল, তেলের সংকট দেখা দিয়েছিল। ভারতও তার ব্যতিক্রম ছিল না, ভারতেও এই যুদ্ধের একটা প্রভাব পড়েছিল। পেট্রোলিয়ামজাত জিনিসপত্রের দাম বেড়ে যায়, পেট্রোল, কেরোসিন, তারপর ধরো ডিজেল, সব জিনিসের দাম বাড়তে থাকে, যার ফলে ভারতেরও বেশ কিন্তু ক্ষতি হতে থাকে। এরপর ভারতে 1991 সালে প্রধানমন্ত্রী হয়ে আসেন PV Narasimha Rao. তিনি ভারতের তৎকালীন যিনি অর্থমন্ত্রী ছিলেন মনমোহন সিং, যিনি পরবর্তীতে আমাদের প্রধানমন্ত্রী হয়েছিলেন, তার সাথে আলাপ আলোচনা করে তিনি একটা উদারীকরণ নীতি শুরু করেন। তিনি তাকে সাহায্য করার জন্য অমরনাথ ভার্মা বলে একজন অর্থনৈতিক উপদেষ্টাকেও নিয়োগ করেন। এদেরই উদ্যোগে 1991 সালে ভারতে একটা অর্থনৈতিক সংস্কার শুরু হয়। এটাকেই অর্থনৈতিক উদারীকরণ বলা হতো, বা ইংরেজিতে বলা হতো লিবারালাইজেশন বা প্রাইভেটাইজেশন অ্যান্ড গ্লোবালাইজেশন। মানে বহু জিনিসকে ধীরে ধীরে সরকারের হাত থেকে ছেড়ে দিয়ে প্রাইভেট করে দেওয়া হতে শুরু করলো। যেমন ধরো সরকারি স্কুলগুলোতে খরচ অনেক কম, পড়াশোনার ক্ষেত্রে, পোশাকের ক্ষেত্রে খরচ অনেক কম। তোমরা নিজেরাই পড়ে এসছো, আমি পড়ে এসেছি সরকারি স্কুলে, আমরা জানি সরকারি স্কুল কলেজগুলোতে টিউশন ফিস বলো, ভর্তির ফিস বলো, পোশাক আশাকের দাম বলো, সব কম। উল্টো দিকে তুমি যদি প্রাইভেট স্কুলগুলো দেখো, ইংলিশ মিডিয়াম স্কুলগুলো দেখো, সেগুলো কিন্তু প্রাইভেট, ওরা অনেক সুবিধে দেয়, কিন্তু ওরা কিন্তু টাকাও প্রচুর পরিমাণে নেয়। ফলে প্রাইভেটের সুবিধে পেতে গেলে টাকা দিয়েই তোমাকে সেই সুবিধে পেতে হবে। ফলে বহু ক্ষেত্রে সরকার কি করে, বহু জিনিসপত্র, বহু দপ্তর ধীরে ধীরে প্রাইভেট করে দেয়। এর ফলে কি হয়, দেশের অর্থনীতি উন্নতি হয়। মানুষের হাতে হয়তো টাকা কম থাকে, সাধারণ জনগণ দরিদ্র হতে শুরু করে তুলনামূলকভাবে, কিন্তু দেশের হাতে টাকা আসতে থাকে।
18টি নিরাপত্তাজনিত এবং বিশেষ গুরুত্বপূর্ণ ক্ষেত্র ছাড়া সমস্ত ভোগ্য পণ্যের ওপর থেকে লাইসেন্স প্রথা তুলে দেয় সরকার এবং তার সাথে সাথে সেগুলোর উপর ট্যাক্স বসায়। মানে তুমি যে কোনো মানুষ চাইলে যে কোনো ধরনের ব্যবসা বাণিজ্য করতে পারবে, কিন্তু তাকে বিনিময়ে সরকারকে ভালো পরিমাণে ট্যাক্স দিতে হবে। আন্তর্জাতিক বিনিয়োগ, পুঁজির বাজার মানে টাকা পয়সা দিয়ে ব্যবসা বাণিজ্য করা, এগুলোর জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। আমদানি শুল্ক মানে কোনো জিনিস বাইরে থেকে আমদানি করা হলে তার ট্যাক্সগুলো, তার উপরে সুদের যে হারগুলো, ইন্টারেস্টগুলো, সেগুলো ধীরে ধীরে কমিয়ে দেওয়া হয় যাতে দেশের উন্নতি হয়। উৎপাদনের ক্ষেত্রেও দেশীয় কাঁচামাল, যন্ত্রপাতি যারা ব্যবহার করবে তাদের ক্ষেত্রেও বিধিনিষেধগুলো তুলে দেওয়া হয়। বিভিন্ন একচেটিয়া সরকারি অর্থনৈতিক যে সমস্ত কাজকর্ম ছিল সেগুলোরও ধীরে ধীরে অবসান ঘটিয়ে দেওয়া হয়। মূলত সরকারি স্কুল, সরকারি স্বাস্থ্য হাসপাতাল, ব্যাংক কয়েকটা ছাড়া সব কিছুকেই সরকার সেই সময় প্রাইভেট করে দিতে শুরু করে। বহু দপ্তরগুলোকে প্রাইভেট করে দেওয়া হয়। ফলে মানুষের সেই দপ্তরগুলো থেকে কাজ আদায় করতে হলে টাকা দিয়ে, বেশি পরিমাণ টাকা দিয়ে কাজ আদায় করতে হতো। এতে দেশের অর্থনৈতিক উন্নতি হয়, মানুষের হয়তো অসুবিধে হয়, কিন্তু দেশের অর্থনৈতিক উন্নতি হয়। এটাকেই খুব সহজ ভাষায় উদারীকরণ বা লিবারালাইজেশন বা গ্লোবালাইজেশন, প্রাইভেটাইজেশন বলা হয়। মাল্টিন্যাশনাল যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে, বড় বড় ব্র্যান্ড যেগুলো, তাদেরকেও অনুমতি দেওয়া হয় ভারতে এসে তারা ব্যবসা বাণিজ্য করতে পারবে। যেমন বড় বড় ব্র্যান্ড, যেমন ধরো কোকাকোলা, লাভি, তারপর ধরো আরও বড় বড় যে সমস্ত জামা কাপড়ের ব্র্যান্ডগুলো আছে, সেই ব্র্যান্ডগুলোকেও ভারতে ছাড়পত্র দেওয়া হয় যে তোমরা এখানে ব্যবসা করতে পারো। যার টাকা আছে সে বড় বড় দামি দামি ব্র্যান্ডের জিনিস কিনবে, যার টাকা নেই সে সাধারণ কম দামি জিনিস কিনবে। এই জিনিসটাও কিন্তু ভারতবর্ষে চালু হয়ে যায়। ডলারের বিনিময়ে টাকার মান 19% কমিয়ে দেওয়া হয়। কৃষিক্ষেত্র ব্যবহার করা সারগুলোতে সরকার অনুদান দেওয়া, সাবসিডি দেওয়া কমিয়ে দেয়, যে কৃষিকাজ করতে হলেও তোমাদেরকে নিজেদের টাকাতেই নিজেদের ইচ্ছে মতো জিনিসপত্র, সার থেকে যন্ত্রপাতি, বীজ কিনতে হবে, সরকার আর এক্সট্রা করে টাকা দিয়ে মানুষকে সাহায্য করবে না। এতে ভালো কি হয়, ভারতবর্ষ যে অর্থনৈতিকভাবে খুব পিছিয়ে পড়েছিল খুব দ্রুত উন্নতি করতে শুরু করে। অর্থনৈতিক ক্ষেত্রেও বিশাল পরিবর্তন চলে আসে। আজকে ভারত পৃথিবীর দিকে যদি দেখা যায় জিডিপিতে মানে অর্থনৈতিক উন্নতিতে 4 নম্বর স্থানে অবস্থান করছে। মানে আমেরিকা, চীন, রাশিয়ার ঠিক পরেই হচ্ছে ভারত, এতটা উন্নতি করে ফেলেছে। বিদেশি পুঁজি মানে বিদেশের টাকা পয়সা, উন্নত প্রযুক্তি ভারতের শিল্পের ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে। ভারতে মুক্ত বাজার অর্থনীতি গড়ে উঠেছে, একেবারে লিবারাল অর্থনীতি, যে কেউ এসে ভারতে কিন্তু ব্যবসা করতে পারে। এবার যে সমস্ত দামি দামি ব্র্যান্ডের জিনিসপত্র আমরা হয়তো ব্যবহার করি, একটা আধটা কিনি, কিন্তু সেগুলোতেও কিন্তু মানে বিদেশের লাভও হচ্ছে, মানে ভারতবর্ষের লাভ যেমন হচ্ছে বিদেশেরও লাভ হচ্ছে। দারিদ্র্যের হারও অনেকটা কমে যায়, জনগণ নিজের জীবনযাত্রার মান উন্নত করতে শুরু করে, বেশি পরিমাণে কাজ করতে শুরু করে যাতে আয় বৃদ্ধি হয়, সরকারের উপর আর মানুষ নির্ভর করে থাকে না।
অসংখ্য ভারতীয় পেশাদার কর্মী, ইঞ্জিনিয়াররা বিদেশে কাজ করার সুযোগ পায়। বহু মানুষ দেখবে, বহু ইঞ্জিনিয়ার, ডাক্তার কিন্তু বিদেশে চাকরি করছে এবং তারা ডলারে রোজগার করছে। তারপর যখন তারা ভারতবর্ষে এসে টাকাটা খরচ করছে, তখন ভারতের কিন্তু অনেকটা আয় হচ্ছে। দেখবে যদি কখনো তাজমহলে গিয়ে থাকো, ভারতীয় টাকায় যদি আমরা টিকিট কাটি তাহলে সেটা 50 টাকায় কাটা যায়। আর মানে বিদেশিরা যদি কেউ তাজমহল দেখতে যায়, তাদের টিকিটের দর থাকে সেটা হচ্ছে 300 টাকা, মানে আমাদের থেকে 6 গুণ বেশি। কারণ কি? কারণ ডলারের দামও আমাদের থেকে, আমাদের টাকার তুলনায় অনেকটা বেশি। সেই কারণেই ব্যালেন্সটা রাখার জন্য ধীরে ধীরে এই ধরনের উদারীকরণ অর্থনীতির ক্ষেত্রে নিয়ে আসে দেশ। ভারতে বিদেশি মুদ্রার আমদানি বৃদ্ধি পায়, দ্রুত অর্থনৈতিকভাবে ভারতের উন্নতি হতে শুরু করে। ভারত একটা সময় চীনের পরে দ্বিতীয় স্থানে পৌঁছে যায় অর্থনীতির দিকে। কিন্তু এর কিছু খারাপ দিকও ছিল। কীরকম? আয়ের মধ্যে বৈষম্য চলে আসে। একটা শ্রেণী বিশাল বড় লোক হয়ে যায় আম্বানিদের মতো, আর একটা শ্রেণী সাধারণ দরিদ্র হয়ে থাকে। ধনী দরিদ্রের মধ্যে পার্থক্য চলে আসে। বহু জাগতিক যে সমস্ত সংস্থাগুলো ছিল, মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো, তারা ভারতে ব্যবসা করতে আসলে ভারতের নিজস্ব যে কুটির শিল্প, ক্ষুদ্র শিল্প, ছোট ছোট ব্যবসায়ীরা ছিল, তাদের প্রচুর লস হয়। মুক্তবাজার অর্থনীতি হওয়ার ফলে দেশের দেশীয় জিনিসপত্র আমরা কম কিনি, আমরা ব্র্যান্ডেড বিদেশিদের জিনিসপত্র বেশি কিনতে শুরু করি। এটাও কিন্তু আমাদের পক্ষে ক্ষতিকর হয়ে যায় সাধারণ মানুষের পক্ষে। কৃষির ক্ষেত্রে উৎপাদন কমতে থাকে। বেশিরভাগ দেশগুলোই শিল্পজাত জিনিসপত্রে বিশ্বাসী হতে থাকে, যার ফলে কৃষিজ জিনিসপত্রের দাম, মূল্য অনেকটা কমতে থাকে। আর ভারতের মতো কৃষিপ্রধান দেশে কৃষির মান কমে যাওয়া কিন্তু খুবই দুঃখের ব্যাপার। শহরের মানুষের হয়তো এই উদারী অর্থনীতিতে বিশাল লাভ হয়, কিন্তু গ্রামের মানুষের জীবনযাত্রা আরও দরিদ্র হতে থাকে। মুদ্রাস্ফীতির হার বেড়ে যায়, টাকার দাম ডলারের তুলনায় অনেকটা কমে যেতে থাকে। এটাও আমাদের ক্ষেত্রে ভীষণ লস। বহুজাগতিক যে সংস্থাগুলো, মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো, ওরা আমাদের এখানে ভালো ব্যবসা করতে থাকে, ওদের প্রচুর আয় হয়, কিন্তু আমাদের দেশের ছোট ছোট কোম্পানিগুলো, তাদের কিন্তু লস হতে থাকে। কিন্তু যাই হোক, নানা রকমের ত্রুটি বিচ্যুতি থাকা সত্ত্বেও, নানা রকমের সমস্যা থাকা সত্ত্বেও আমাদের ভাবতে হবে ব্যক্তিগত উন্নতির চাইতে অনেক বেশি করে দেশের উন্নতির কথা। আর দেশের উন্নতির কথা ভাবতে গেলে স্বাভাবিকভাবেই আমাদের কিছু কিছু ক্ষেত্রে প্রাইভেটাইজেশনের ক্ষেত্রে সমর্থন দিতে হবে। ফলে আমাদের হয়তো অর্থনৈতিক আয় কম হচ্ছে, কিন্তু একদিন দেশ নিঃসন্দেহে অর্থনৈতিকভাবে এতটাই উন্নত হবে যেদিন আমরা আমেরিকা, ইংল্যান্ড, চীন, রাশিয়ার সাথে টক্কর দিতে পারবো। তখন কিন্তু আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা এতটা খারাপ থাকবে না। তখন আমরাও ধীরে ধীরে উন্নতি করে হয়তো আমাদের টাকার মানও ডলারের কাছে পৌঁছে যাবে। এরকম পরিকল্পনা নিয়েই উদার অর্থনীতিকরণ শুরু হয়েছিল। হ্যাঁ, সেটা একটা সময় সাপেক্ষ ব্যাপার, কখনোই খুব সহজে হবে না। অনেকটা এগিয়েছি আমরা, কিন্তু আরও হয়তো 10, 20, 25 বছর আমাদের লেগে যাবে। সেটুকু ধৈর্য ধরেই আমাদেরকে এই উদার অর্থনীতিকরণের দিকে মাথা ঘামাতে হবে।